আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্সগণ, আপনারা স্ক্রিনে যে প্রোডাক্টগুলো দেখবেন আজকে, এগুলো আমরা মার্কেটে যে প্রোডাক্টগুলো সব থেকে বেশি চলে থাকে এবং সব থেকে চাহিদাপূর্ণ যে প্রোডাক্টগুলো, এগুলো নিয়ে আলোচনা করব। এবং এই প্রোডাক্টগুলো আজকে কিন্তু বিশাল ডিসকাউন্ট, অর্থাৎ বড় সাইজের যে ওয়ারড্রপগুলো এগুলো 1500 টাকা ডিসকাউন্ট, মিডিয়াম ওয়ারড্রপগুলো 750 টাকা ডিসকাউন্ট, আর ছোটো সাইজের যে ওয়ারড্রপগুলো এগুলো 500 টাকা ডিসকাউন্ট। আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকবেন, যাদের বাজেট কম তারাই ভিডিওটা দেখেন। আর ফুল ক্যাশ অন ডেলিভারিতে কীভাবে আপনারা প্রোডাক্টগুলো পাবেন এটা নিয়ে মূলত আজকে আলোচনা করব, সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন। আর আমরা কিন্তু অগ্রিম এক টাকাও নিই না, আমরা যে প্রোডাক্ট কিনেন না কেন আমরা কিন্তু অগ্রিম এক টাকাও নিই না, পণ্য হাতে পাবেন তারপরে টাকা দিবেন, আর ফুল ক্যাশ অন ডেলিভারিতে। আর এক্ষেত্রে আপনারা কিভাবে অরিজিনাল প্রোডাক্টটি চিনবেন আর কিভাবে আপনারা ফুল ক্যাশ অন ডেলিভারিতে ডেলিভারি পাবেন এটা নিয়ে বিস্তারিত আলোচনা করব। ভিডিওটা একটু লং হলেও আপনারা ভিডিওটা না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। আর এই ভিডিওতে আজকে আলোচনা করব কিভাবে অরিজিনাল প্রোডাক্টটা চিনবেন, কিভাবে আপনারা ফুল ক্যাশ অন ডেলিভারিতে সারা দেশে ডেলিভারি পাবেন আর কিভাবে অর্ডার করবেন, এটা নিয়ে মূলত আজকের আলোচনা করব। আর আমি এক সাইড করে আমি সবগুলো প্রোডাক্টের কিন্তু আপনার ডিটেলস জানিয়ে দিব, এজন্য দয়া করে সম্পূর্ণ ভিডিওটা দেখেন। আর ইদানিং প্রতারক চক্রের হার এত পরিমাণ বেড়ে গেছে যে যেটা ফেসবুকে আমাদের ভিডিওগুলো কপি করা হচ্ছে, ভিডিওগুলো নকল করা হচ্ছে, নকল করে তারা এ ধরনের প্রতারণার হচ্ছে, এটা নিয়েও আলোচনা করব। যাই হোক, এটা হচ্ছে ডাবলের মধ্যে যে ছোটটা, আমাদের ছোট ওয়ারড্রপ যেটা ডাবলের মধ্যে, এটা হচ্ছে 4 ড্রয়ার, আর এটা সাইজ হচ্ছে 42 ইঞ্চি লম্বা 26 ইঞ্চি চওড়া, 42 ইঞ্চি লম্বা 26 ইঞ্চি চওড়া। এটা কিন্তু 4টা ড্রয়ার হবে, যে নিচে 3টা ড্রয়ার উপরে 2টা ড্রয়ার। এটার মধ্যে কিন্তু আমাদের 5 থেকে 7টা কালার হয়, 5 থেকে 7টা কালার স্টকে অ্যাভেলেবেল আছে। তবে আমাদের ডিসপ্লেতে এক মুহূর্তে একটা কালার আছে, এটা হচ্ছে ডায়না রেড কালার, খুবই চমৎকার। আর ডায়না রেড কালারের মধ্যে দেখেন একটা বড় সাইজও আছে, বড় বলতে কি এটা মিডিয়াম সাইজ, 51 ইঞ্চি লম্বা 26 ইঞ্চি চওড়া। আর এটা হচ্ছে 8750 টাকা, 8750 টাকা। এটা হচ্ছে আপনারা ডায়না মিডিয়াম সাইজ আমাদের 8750 টাকা। ওইটার মধ্যে আরও একটা কালার দেখাই, ইউনিক একটা কালার, যারা ব্ল্যাক কালার পছন্দ করে ব্ল্যাকের মধ্যে আরও একটা চমৎকার কালার আছে আমাদের, ওইটা আমাদের ডিসপ্লেতে নাই। এটাও কিন্তু 8750 টাকা। ভিডিও দেখতে থাকুন, এগুলো কিন্তু আমাদের ডিসকাউন্ট আছে, ডিসকাউন্ট অফারটা আমি বলবো। তারপর যারা চাচ্ছেন বড় সাইজ, এই যে বড় আর মিডিয়াম 5 ড্রয়ারের মধ্যে পার্থক্য হচ্ছে এটাই, এটা হচ্ছে মিডিয়াম 5 ড্রয়ার, 51 ইঞ্চি লম্বা 26 ইঞ্চি চওড়া। আর এটা পাশেরটা হচ্ছে আপনার বড় সাইজ, ঠিক আছে। বড় আর মিডিয়ামের মধ্যে পার্থক্য হচ্ছে বড়টা হচ্ছে 54 ইঞ্চি লম্বা 34 ইঞ্চি চওড়া, আর মিডিয়ামটা 51 ইঞ্চি লম্বা 26 ইঞ্চি চওড়া। অনেকে বিভ্রান্তিতে পড়ে যায় বড় ছোট নিয়ে। যাই হোক, এই ছোটটার কথা বলছিলাম, এটা আমাদের রিসেন্টলি দামটা 300 টাকা বৃদ্ধি পেয়েছে। এটা 6900 টাকা ছিল পূর্বে, এখন 7200 টাকা, 7200 টাকা। এটা কিন্তু আমরা কিছুটা ডিসকাউন্ট করবো, আলোচনা করবেন আপনারা। পাশাপাশি অনেকে সিঙ্গেল ওয়ারড্রপ চান, যাদের স্পেস কম জায়গা কম, তারা সিঙ্গেল ওয়ারড্রপ নিতে পারেন। সিঙ্গেল ওয়ারড্রপগুলো 6750 টাকা, 6750 টাকা। সিঙ্গেল ওয়ারড্রপের মধ্যে কয়েকটা কালার হয় আমাদের, তার মধ্যে এই দুইটা কালার খুবই চমৎকার, একটা হচ্ছে গোল্ড কালার, একটা হচ্ছে অ্যারোরা কালার। যেটা বলছিলাম যে গোল্ড কালার, এটা হচ্ছে আমাদের টপ 10 যে প্রোডাক্ট সেল হয় তার মধ্যে 8টা প্রোডাক্টই এটা।
এই কালারটা এত সুন্দর যে বাস্তবে ভিডিওতে আমি জানি না কতটা ফুটিয়ে তুলতেছি। আর এটা আপনার রিসেন্ট প্রাইস হচ্ছে 12,000 টাকা, পূর্বে কিন্তু 11,500 টাকা ছিল, দাম বেড়েছে 12,000 টাকা হয়েছে এখন, 12,000 টাকা করে এখন মার্কেটে অ্যাভেলেবেল পাবেন। তবে টেনশন করেন না, ডিসকাউন্ট তো আছে, আমি সেই আগের ডিসকাউন্টটাই সেল করব। অর্থাৎ আগে 11,500 টাকা যখন ছিল তখন আমি সেল করতাম 10,350 টাকা, ঠিক আছে। আপনাদের জন্য আমি 150 টাকা বৃদ্ধি করেছি, মাত্র 150 টাকা বৃদ্ধি করে 10,500 টাকা করেছি। সম্মানিত ভিউয়ার্সগণ, আপনারা মাত্র 150 টাকা, 150 টাকা বৃদ্ধি করেছি। কোম্পানি বাড়িয়েছে 500 টাকা আর আমি বাড়িয়েছি মাত্র 150 টাকা। আর হোম ডেলিভারি তো আছেই, একটা মাল যখন বাসায় যাবে, মনে করেন সাপোজ ঢাকার থেকে আপনার সিলেটে একটা মাল পাঠাবো, তখন কত টাকা খরচ হয়, পাশাপাশি হোম ডেলিভারি আছে, একজন লোক যাবে ওইটার খরচ আছে, সব কিছু মিলেই কিন্তু ফ্রি ডেলিভারি করে থাকি আমরা। আর অগ্রিম কোনো টাকা পয়সা নিই না। এক্ষেত্রে আমার চ্যানেলে যতগুলো ভিডিও আছে প্রত্যেকটা সেম কথা বলা আছে যে full cash on delivery, full cash on ডেলিভারিতে মাল দিই, মালের সাইজ কালার যেটা আছে এটাই পাবেন। আর আলহামদুলিল্লাহ আমার ভিডিও যারা দেখে অধিকাংশ প্রবাসী ভাই বোনেরা থাকে, তারা অর্ডার করে, তাদের বাড়িতে সম্মানিত মা বোনেরা থাকেন, তারা তো আর মার্কেটে যে প্রোডাক্ট কিনতে বা চয়েস করতে পারে না, তাদের কথা রাখার চেষ্টা করি। কেউ বলতে পারবে না যে তাদের সঙ্গে প্রতারণা করেছি, টাকা নিয়েছি, প্রোডাক্ট দিই নাই, কারণ আমাদেরটা কিন্তু ভেরিফাইড চ্যানেল, চ্যানেলটা কিন্তু ভেরিফাইড চ্যানেল, মনিটাইজ করা চ্যানেল, আমাদের প্রতারণা করার কোনো অপশন নাই। 3 বছর যাবত 4 বছর হতে চললো প্রোডাক্ট সেল করতেছি, অসংখ্য রিভিউ করে থাকি, যখন যে প্রোডাক্টটা আসে ওটা আপনাদের জন্য রিভিউ করে থাকি। যাই হোক, এটা হচ্ছে মিডিয়াম সাইজ, সরি সিঙ্গেল যে 5 ডার, এটা সিঙ্গেল 5 ডার। এটার মধ্যে আমি পূর্বে দুইটা কালার দেখিয়েছিলাম। যাদের বড় ফ্যামিলি, যাদের বাজেট একটু বেশি, তারা চাইলে বড়গুলা নিতে পারেন। আর আরেকটা কথা, প্রোডাক্টের কথা না বললেই নয়, এটা হচ্ছে গোল্ড কালার। পূর্বে ব্ল্যাকের মধ্যে একটা দেখিয়েছিলাম, ওটা অরোরা গোল্ড, এটা হচ্ছে গোল্ড। দুইটা কালারই খুব ভালো চলে। আমাদের 10টা প্রোডাক্টের মধ্যে এই দুইটা প্রোডাক্টে 50% প্লাস ডেলিভারি করি আমরা এই দুইটা প্রোডাক্ট। আর 12,000 টাকা এগুলো বডি রেট, আর এগুলো আমরা 10,500 টাকা, অর্থাৎ 1,000 টাকা ডিসকাউন্ট, 1,000 টাকা ডিসকাউন্ট দিয়ে 10,500 টাকা আমরা সেল করি এগুলো 10,500 টাকা। এক্ষেত্রে 1,500 টাকা কিন্তু ডিসকাউন্ট হয়ে গেল। 10,500 টাকায় সেল করলে 1,500 টাকা, পূর্বে ছিল 11,500, তখন 1,000 টাকা সেল করলে 10,500 হতো। আর এগুলো এখন 1,500 টাকা ডিসকাউন্ট করে 10,500 টাকায় দিয়ে দিব আপনাদেরকে। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা এই নাম্বারটায় ইমো থাকবে, হোয়াটসঅ্যাপ থাকবে, ইমো হোয়াটসঅ্যাপ নক দিবেন। যাই হোক, অনেকে প্রশ্ন করে পাঁচটা কত? এই পাঁচটা হচ্ছে 17 ইঞ্চি, আর লম্বা যেটা, লম্বাটা হচ্ছে 54 ইঞ্চি, আর পাশে হচ্ছে 34 ইঞ্চি। এটা হচ্ছে বড় সাইজ, ফ্যামিলি সাইজ ওয়ার্ডরোব। আর অনেকে ছোট আলমিরা চান, ছোট আলমিরাগুলোর বর্তমান রেট 4,000 টাকা, 4,000 টাকা বর্তমান রেট। এগুলা কোনো ডিসকাউন্ট করা সম্ভব না, কারণ 4,000 টাকার একটা প্রোডাক্ট হোম ডেলিভারি দিতে গেলে যে খরচ আছে ওই খরচে কিন্তু মাল ডেলিভারি করে পোষায় না। তারপরে বলে ফেলি, বা আপনাদের জন্যই কিন্তু ডেলিভারি সিস্টেমটা চালু আছে।
আর এগুলো আপনার স্পেসটা ভিতরে তিনটা করে সেলফ হবে, তিনটা করে তাক। পাশাপাশি যারা চাচ্ছেন যে একটা জুতার র্যাক নিতে চাচ্ছেন, শু ক্যাবিনেট নিতে পারেন আপনারা। জুতার র্যাকগুলো স্পেস হচ্ছে ভিতরে 5টা করে সেলফ আছে। আপনারা চাইলে অনায়াসে 15 থেকে 18 জোড়া 20 জোড়া পর্যন্ত জুতা রাখতে পারবেন খুব ইজিভাবে। অনেকে প্রশ্ন করে জুতার হাইট কি বেঁধে যাবে কিনা, খুবগুলো ছোট ছোট দেখা যায় না। সম্মানিত কাস্টমার, এগুলো আপনারা যত বড় মহিলাদের হিল বলেন ওগুলো রাখতে পারবেন, বক্স করে জুতা রাখতে পারবেন, কিচ্ছু হবে না, ওরকম মেজারমেন্টভাবে তৈরি করা। আর এটার মধ্যে দুইটা কালার হয়, একটা সামনেরটা লেডিস ডিজাইন আর এটা স্কেটসের ডিজাইন। সাইজ, কালার, দাম সবই এক, 4200 টাকা করে এগুলা। আর এগুলা সব কিছুই এক, জাস্ট কালারটা ভিন্ন। আপনাদের যেটা পছন্দ আপনারা স্ক্রিনশট দিয়ে রাখবেন এবং ভিডিও শেষে নাম্বারটা ইমো থাকবে, হোয়াটসঅ্যাপ থাকবে। দয়া করে সরাসরি কল না দিয়ে ইমো হোয়াটসঅ্যাপে আপনারা মেসেজ দিবেন। অনেক সময় নাম্বারটা বন্ধ থাকে, ব্যস্ত থাকে, নেটওয়ার্ক সমস্যা থাকে। পাশাপাশি আমাদের চ্যানেলে কিন্তু আমরা অসংখ্য প্রোডাক্টের রিভিউ করে থাকি, অসংখ্য প্রোডাক্টের রিভিউ আছে। আমরা প্রতিনিয়ত আপডেট প্রাইস নিয়ে আলোচনা করে থাকি। আর প্রাইসটা একটু ইনক্রিজ হয়েছে, প্রাইসটা একটু বেড়েছে। 2023 সালে কিন্তু আমাদের আপডেট হয় নাই প্রাইস, 2022 সালে লাস্ট প্রাইস বেড়েছিল, তারপরে 2024 সালের দিকে এখন মাঝামাঝির দিকে দামটা বাড়ছে। যাই হোক, এই চেয়ার টেবিল নিয়ে কিন্তু অসংখ্য ভিডিও আছে আমাদের চ্যানেলে, যাদের প্রয়োজন চ্যানেলে ভিজিট করবেন। আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে রাখবেন, কমেন্ট করে মতামত জানাবেন, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। ভিডিও লাইক করলে, কমেন্ট করলে ভিডিও করার অনুপ্রেরণাটা বেড়ে যায়। আর আপনারা কোন সাইজটা নেবেন দয়া করে স্ক্রিনশট দিয়ে বলবেন, মিডিয়াম সাইজ কালার দেখতে চাই বা বড় সাইজ কালার দেখতে চাই বা এত টাকা দামের কালার দেখতে চাই, একটু এভাবে বলবেন তাহলে সুবিধা হয়। ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ দিবেন আপনারা। আর ফুল ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্ট পাবেন, অরিজিনাল প্রোডাক্ট পাবেন, প্রোডাক্ট হাতে বুঝে পাবেন, তারপরে টাকা দিবেন। অগ্রিম টাকা পয়সা কাউকে দিবেন না। অনলাইনে প্রচুর প্রতারক আছে, বিপুল পরিমাণ ডিসকাউন্টের অফার দিয়ে আপনাদের টাকা হাতিয়ে নিচ্ছে, তাদের থেকে সাবধানে থাকবেন। আর সবার সুস্থতা কামনা করছি। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।